আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে পবিত্র কোরবানি ঈদ, সবাই ঈদ মোবারক। আম্মু ঈদ মোবারক। তো jui বাসায় নেই, কারণ রান্না বাড়া সব অন্য বাসা থেকে করতে হচ্ছে। আমাদের চুলাটা এখন পর্যন্ত ঠিক হয় নাই, অন্য বাসায় রান্না করতে গেছে। আমি আর নাজিফা এই রুমে আছি। আম্মু তোমার ই খাওয়া শেষ? হ্যাঁ, আর খাবা? হ্যাঁ, ঈদগাহ যাবা? হ্যাঁ, তো তোমার ছাতা নাও। কাদের কাদের কুরবানি আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কি আমারে ঈদ বোনাস দিলা? হ্যাঁ, দশ টাকা ঈদ বোনাস দিলাম আমারে আম্মু, এটা দিয়ে আমি মিষ্টি খাবো? হ্যাঁ চলো। সকাল থেকেই বলতেছে আমি ঈদগায় যাবো, ঈদগায় যাবো। তো আমি আমাদের এখানে নামাজ হয়েছে সাড়ে সাতটা বাজে জাস্ট টাইমে। তো নামাজ শেষ করে এসে jui বলল যে জি এটা হচ্ছে পেরেক, তার কাটা বলে, ওটা রাবার। তো জুয়ে বলল রান্না করতে যাচ্ছি আমি ওই পাশের বাসায়, আর তুমি নাজিফারে রাখো। তো নাজিফাকে নিয়ে আমি বাসায় আছি। জি জি হ্যাঁ, চলো আমরা ঈদগায় যাবো। আগে তালা মাইন নিয়ে, ঘরে তালা মাইন নিয়ে, হ্যাঁ ঠিক আছে। আস্তে আম্মু, আস্তে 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 নামো। হ্যাঁ কই খাদিজা? জানি জি, খাদিজারা আসছি নাই আম্মু, না। চলে আসো, ছবি তোলা হয়ে গেছে। ও দেখছো বোম ফুটছে। চলো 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 চলো, বোম ফাটাবা? এই নাজিবা বলে একটা বোম ফাটাবে। আচ্ছা তোমাদের কাছে বোম? ভয় পাইতেছে। তোমরা তোমরা ধরাও, তোমরা ধরাও, ধরাও।
না।
আসো আসো, দূরে আসো, দূরে আসো, ওই বোম ফুটাবে আম্মু।
কোন দিক মারবি?
এই দূরে, হাতের মধ্যে যেন বাড়ি খায় না, বুঝছো? ওরে বাবা কি সাহস,
আমারই ভয় করে।
তোমারই ভয় করতেছে?
ওই দিকে দিলাম।
সাবধানে কিন্তু গায়ে মায়ে লাগে না, ধরাই নাও।
আমি ভালো করে ধরে বলেন।
ধরা দিবস না।
ওই ইগুলো একটু বড় করে নাও। আচ্ছা ভাই একটু সাইডে যাও, সাইডে যাও। ও কি শব্দ! হ্যাঁ হ্যাঁ, আরও আছে,
আমার কাছে একটা দুটো আছে।
ফোটাও, ভালো করে ধরাতে হবে। আর মেয়েটা ভয় পাচ্ছে। এখানে থাকবা, ভালো লাগতেছে?
দেখি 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 দেখি, জোর করে দি, জোর করে দি।
তুমি ধরাইয়া তারপর তো আইডু মারবা নাকি?
আমার ভয় করছে, ভয় করে।
হ্যাঁ
দিয়ে একটু দেখ হবে। হ্যাঁ হ্যাঁ, ওইটা বের করি রাখ।
আম্মু চলো বাসা জায়গা। হুম,
থাক, না ওইটা লাগবে না, ওইটা থাক।
ওখানে অনেক লোকজন। হ্যাঁ ওই যে বাবু দেখছো? হ্যাঁ
বাবু শোনা,
এই সবাই চমকাই যায় না দেখে, কিন্তু সবাই চমকাই যায় না, বুঝছো? হুম হুম বোম ফুটাইতেছে যে। হ্যাঁ বোম ফুটাচ্ছে।
ওই।